আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ঈদের মধ্যে বেড়াতে আসলাম, বাপের বাড়িতে বেড়াতে আসলাম। আমাদের বাপের বাড়ির মেজুতে বসে রইলাম। দেখুন উঠানের মধ্যে অনেক গরম ছিল, কারেন্ট চলে গিয়েছিল, তাই গাছের নিচে একটু বসে রইলাম। বসতে বসতে হঠাৎ করে মোবাইলটা হাতে নিলাম। তো হাতে নেওয়ার পরে যে মোবাইল দিয়ে দুষ্টামি করা শুরু হলো। অনেক গরম ছিল, গরমের মধ্যে খুব ক্লান্ত মনে হচ্ছিল, তারপরও একটু মোবাইলটা নিয়ে বসছি গাছের নিচে। তার মধ্যে কোনো বাতাস নেই, কোনো কিছু নেই, গরম আর গরম। আর আমার মা দেখুন উঠানের মধ্যে খের খের ছড়ায় থুয়ে দিছে। তো আমার চাচাতো বোনেরা, ফুফাতো বোনেরা, খালাতো বোনেরা সব একসাথে হইছি, হয়ে বলল যে চাচাতো বোনেরা, বাইজিরা যে চলো এখানে অনেক গরম, আমরা বাইরে চকে যাই, চকের মধ্যে গিয়ে ঘুরে আসি। তো আমরা চলে গেলাম বুন্দের মধ্যে, এই যে বুন্দের মধ্যে ঘুরতে আসলাম। তো এখানে আমার ছোটো চাচির বাড়ি, ছোটো চাচি থাকে এখানে। তো বললো আসো চাচির বাড়িতে যাই। আমরা বললাম না, চাচির বাড়িতে যাব না। তো চাচিকে একটা খবর দেওয়া হোক। ওই দিন যাইয়া ফেরত আসলাম, ওই দিনও পাইলাম না। আজকে খবর দিচ্ছি, আজকেও চাচি বাসায় নেই। তো বাসায় না পাওয়ার কারণে এখানে একটু দাঁড়িয়ে রইলাম। আমার চাচাতো বোনেরা, জ্যাঠাতো বোনেরা, একটা হলো বাইজি, এই ছোট বাচ্চা কাচ্চারা সহ আসছি। আমার রিহান বাবু আসছে, আমার মেজু ছেলে আসছে। তো এই যে দেখুন আমাদের সামনের গ্রামে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর আমার রিহান দেখুন কি করে, আমার রিহানে দেখুন কি করে, অনেক ভালো করে হাঁটাঘুটা করতেছে সে বাতাসে। আর বাতাসটা এত সুন্দর, ঠান্ডা বাতাস, স্নিগ্ধ বাতাস, অনেক ভালো লাগে, মুগ্ধ বাতাস। এই বাতাসে কোনো ভেজাল নেই। বাতাসটা যখন আসে তখন শরীরটা যেন হালকা পাতলা হয়ে যায়, এরকমই মনে হয়। কেমন লাগে আপনাদেরকে বুঝাইতে পারবো না। যার যার বাড়ি গ্রামের মধ্যে বা কারো বাপের বাড়ি গ্রামে শহরে থাকে, তারা এই আনন্দটা ফিল করতে পারবে। আর আমাকে দেখে বুঝতে পারবেন যে বাতাস কত বাতাস, বাতাসের জন্য কাপড় ঠিক থাকে না। তো আমাদের বাপের বাড়ি গ্রাম ডাইনে, এই ডাইনে বন, বামে সামনে পিছন দা নদী, সামনে দা চক। তো এই বনদের মধ্যে আমরা আসছি ঘুরতে। আসলে বনদের মধ্যে গিয়েছিলাম একটু ঘুরতে। আর আমার চাচাতো বোনেরা বলতাছে যে আসো শাক উঠাই নেই, আসো শাক উঠাই নেই। আমি কই, তোমরা উঠাও। কয় না, তুমি ভালো উঠাইতে পারো, আসো। তো আমার বললাম যে ঠিক আছে, আমি শাক উঠাতে বসতাছি, তোমরা উঠাও। ওই যে ওরা উঠাচ্ছে আর আমি এখানে কথা বলতাছি। তো আমি এখানে কথা বলে নিচ্ছি।
ওরা শাক উঠাইতেছে আর আমার ইশারা ডাকতেছে, আসো আসো শাক উঠাও। এত সুন্দর শাক, দইঞ্চা এগুলা দইঞ্চা বানাইছে দইঞ্চা ক্ষেতের মধ্যে। তো বসলাম, দেখি কয়টা শাক উঠাইতে পারি কিনা। তা হাতে করে কোনো কিছু নিয়ে আসি নেই, বললাম কিসে নিব শাক উঠাইয়া। আর আমি শাক খেতে খুব ভালোবাসি, আমি বাপের বাড়ি গেলেই আমার মাকে বলি, আমার মা উঠায় নেয়। তো আজকে ঘুরতে ঘুরতে যখন চলে আসলাম, তো সবাই মিলে উঠানোর চেষ্টা করতেছি। আর ওই যে বাড়ি ঘরগুলা দেখুন, এখান থেকে পলি আনাইছি, দুইটা পলি এনে দুইজনে দুইটা পলির মধ্যে শাক উঠাচ্ছি, চার পাঁচজনে মিলে। আমার বঞ্জিটা খুব দুষ্টু, একদম আমার রিহানের মতন, খালি দুষ্টামি করে। এই দেখুন দুইটা খালি ঝগড়াই করে। তো যাই হোক, শাক উঠাইতাছি, দেখুন বসে বসে শাক উঠাচ্ছি। আর আমার রিহান এদিকে সেদিকে হাঁটা চলা করতেছে। তো হাঁটা চলা করতেছে আমার রিহান, এই যে দেখুন হাঁটা চলা করতেছে। তো আমাদের শাক উঠানো শেষ হয়ে আসছে, অল্প স্বল্প আর বাকি আছে। এদিক দিয়ে বেলা পড়ে যাচ্ছে। সাথে আমার চাচাতো ভাই আসছিল ছোট। তো আমার চাচাতো বোনেরা বলতেছে চলো হয়ে গেছে, শাক তোলা হয়ে গেছে। আমি বলতেছি ঠিক আছে আসতেছি, আর একটু তুলে নেই এরকম ভাবে। আর রিহান বাবু এদিক সেদিকে হাঁটা চলা ঘোরাফেরা করতেছে, খুব আনন্দ সহিত আনন্দ করতেছে। আর আমাদের গ্রামটা বেশি না, ওই যে পুকুর পাড়ে বেড়াটা, জালির নেটের বেড়াটা দেখুন, ওইটাই আমাদের গ্রাম, একদম কাছাকাছি আমাদের গ্রামটা। তো এই যে সামনের গ্রাম এটা, মাঝখানে চক, এপারে ওপারে গ্রাম। তো এই যে দেখুন ভাইয়ের বোনেরা বোনেরা মিলে কিভাবে শাক উঠাইতাছি। আপনারা কে কে এভাবে শাক উঠান কমেন্ট করে জানাবেন। তো অনেকে বলে যারা গরিব তারা নাকি শাক উঠায় এভাবে, যাদের শরম নাই লজ্জা নাই তারা নাকি এভাবে শাক উঠায়। তাই আমি এটা সবাইকে দেখাচ্ছি যে গরিব বড় লোক নাই, যার যার আবেগ সে উঠায়। গরিবে কি শাক খায় আর বড় লোকে কি মাংস পোলাও খায়, এটা ঠিক না। বড় লোকেরাও শাক পছন্দ করে, গরিবেরাও পছন্দ করে। তো সবাই শাকটা পায় না, উঠে খাইতেও পারে না। তো বাপের বাড়িতে আসলে আমি উঠাই না, কিন্তু এখানে ঘুরতে এসে বোনেদের পাল্লায় পড়ে উঠালাম। তো শাক উঠানো শেষ, গ্রামে ফিরতেছি, বাড়িতে ফিরতেছি।
এই যে রাস্তাগুলো হাঁটতে হাঁটতে কত স্মৃতি মনে হয়, ছোট থাকতে সারাদিন এই গ্রামে থাকতাম। এই যে বাচ্চারা আমাদের মাঠের মধ্যে দেখুন, এক্ষেত্রে হাল দেওয়া হয়নি, হাল দেওয়া হলেই দইনসা বাইনাবে। তো এখানে একটু বলতাছি যে আমার আপারে জ্যাঠাতো বোনরে বলতাছি এখানে একটু বসো, আর চাচাতো বোন ওই যে যাইতাছে গা, আরেক জ্যাঠাতো বোন যাইতাছে গা, বলতাছে আমি একটু বাসা থেকে আসি। আমি বলছি ঠিক আছে তোমরা যাও, আমি এখানে একটু বসে থাকি। তো এই যে দেখুন মনের আনন্দে বসে রইছি। এদিকটা সূর্য ডুবি ডুবি ভাব, সূর্যটা আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে, তারপরে বসে রইছি। বাসায় কারেন্ট ছিল না।